বন্ধুরা, আমরা সবাই জীবনে কখনো না কখনো অর্থকষ্ট বা ভাগ্যহীনতার মুখোমুখি হই, কিন্তু আমাদের সমাজে এমন এক বিশেষ বিশ্বাস আছে যা শোনা মাত্রই আপনার মনে কৌতূহল জাগবে। বলা হয়, হিজড়াদের কাছ থেকে যদি এই একটি জিনিস নেওয়া যায় তাহলে জীবনের দারিদ্রতা কেটে যাবে, ভাগ্য বদলে যাবে। আজকের ভিডিওতে আমরা জানব সেই রহস্য এবং এর পিছনে মানসিক ও আধ্যাত্মিক শক্তি সম্পর্কে। চলুন প্রথমেই জেনে নেব সমাজে হিজড়াদের গুরুত্ব সম্পর্কে। প্রাচীন ভারতীয় সমাজে হিজড়া বা তৃতীয় লিঙ্গের মানুষদের সম্মানিত করা হতো। রাজপ্রাসাদে, মন্দিরে তাদের উপস্থিতি ছিল শুভ লক্ষণের প্রতীক। ধর্মগ্রন্থ ও পুরাণে তাদের আশীর্বাদকে অত্যন্ত শক্তিশালী বলা হয়েছে। আজও অনেকেই নবজাতক, বিবাহিত দম্পতি বা নতুন ব্যবসার শুরুতে হিজড়াদের ডেকে আশীর্বাদ নেন। চলুন এবার জেনে নেব কি সেই রহস্যময় একটি জিনিস। লোকবিশ্বাস অনুযায়ী হিজড়াদের কাছ থেকে একটি আশীর্বাদ স্বরূপ মুদ্রা বা কয়েন নিয়ে নিজের ঘরে রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। হিজড়ারা সাধারণত আশীর্বাদের সময় মুদ্রা দেন না, তবে আন্তরিকভাবে দান করলে বা সম্মান দিলে তারা খুশি হয়ে একটি মুদ্রা বা ফুলও দিতে পারেন। এই মুদ্রা শক্তির প্রতীক হিসাবে ধরা হয়, যা নাকি নেতিবাচক শক্তিকে দূর করে ঘরে অর্থ প্রবাহ আনতে সাহায্য করে। চলুন এবার জেনে নেব বিশ্বাসের আধ্যাত্মিক দিকগুলি। অনেকেই বলেন আশীর্বাদ আসলে মনের শক্তি। যখন আপনি কোনো মানুষকে সম্মান দেন, তার মনের মধ্যে ইতিবাচক শক্তি আপনার জীবনকে প্রভাবিত করে ফেলে। তাই হিজড়াদের মুদ্রা শুধু একটি জিনিস নয়, এটি শুভ কামনার প্রতীক। মানসিক শান্তি ও বিশ্বাসই আমাদের জীবনকে নতুন পথে নিয়ে যায়। এবার জেনে নেব বাস্তব জীবনের শিক্ষা সম্পর্কে। শুধু বিশ্বাসে নয়, বাস্তব কাজেও মনোযোগ দিতে হবে। আশীর্বাদ নেওয়ার পাশাপাশি কঠোর পরিশ্রম, সঞ্চয় এবং সৎ পথে চলা আমাদের প্রকৃত উন্নতি আনে। হিজড়াদের প্রতি সম্মান দেখানো আমাদের সমাজকে আরও মানবিক ও সমানাধিকারের পথে এগিয়ে নিয়ে যাওয়া যায়।
যে কারোর জন্যই সম্মান ও দয়া প্রদর্শন সৌভাগ্য বয়ে আনে। তো বন্ধুরা, হিজড়াদের কাছ থেকে মুদ্রা নেওয়া শুধু কুসংস্কার নয়, এটি এক প্রকার আধ্যাত্মিক প্রেরণা। এটি আমাদের শেখায় সম্মান ও ভালোবাসা দিলে আমরা আশীর্বাদ পাই। জীবনের প্রতিটি মুহূর্তেই ইতিবাচক শক্তি ধরে রাখুন, কঠোর পরিশ্রম করুন এবং বিশ্বাস রাখুন, আপনার ভাগ্য একদিন বদল হবেই। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার বন্ধুদেরও এই অনুপ্রেরণার গল্পটি জানিয়ে দিন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি চাপুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন।